এজন্যই বোধহয় বলা হয় টেস্ট ক্রিকেট হচ্ছে ক্রিকেটের আসল সৌন্দর্য। এজন্যই হয়তো বলা হয় টেস্ট ক্রিকেটের মাঝে ক্রিকেটের আসল স্বাদ, আসল মজা, আসল রোমান্স লুকিয়ে থাকে। কি অনবদ্য এক টেস্ট দেখলো সারা বিশ্ব, লর্ডস টেস্ট, যেখানে ইন্ডিয়া ইংল্যান্ড মুখোমুখি হয়েছে তৃতীয় টেস্টে। টেস্টের রোম্যান্স, টেস্টের সৌন্দর্য কি দারুণভাবে ফুটে উঠলো। এসব কারণেই টেস্ট হচ্ছে আভিজাতিক খেলা। আর সেটা যদি হয় ইংল্যান্ড, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া কিংবা সাউথ আফ্রিকার মতো দেশের খেলা, তাহলে তো কথাই নেই। প্রতিটি সেশনে সেশনে থাকে রোমান্স, প্রতিটি সেশনে সেশনে থাকে উত্তেজনার পারদ। প্রতিটি সেশন শেষে আপনি নিশ্চিত করে বলতে পারবেন না কে জিততে যাচ্ছে, কে হারতে যাচ্ছে। এটাই টেস্টের আসল মজা, এটাই টেস্টের আসল রোমান্স। শেষ দিনে ইন্ডিয়ার দরকার ছিল দেড়শোর মতো রান, উইকেট ছিল ছয়টি। শুরুটা ইন্ডিয়ার খুব ভালো হলেও কিন্তু শেষ মুহূর্তে ইন্ডিয়ার ব্যাটসম্যানরা, বিশেষ করে রবীন্দ্র জাদেজা থেকে শুরু করে টেলেন্ডাররা যে দারুণ পারফরমেন্স করেছে, যে দারুণ টেস্ট ক্রিকেট উপহার দিয়েছে, তা টেস্ট ক্রিকেটকে আরো বেশি অনন্য করে তুলেছে। এবং ইংল্যান্ডের অ্যাগ্রেশন, ইংল্যান্ডের বোলারদের বারবার ইন্ডিয়াকে চেপে ধরার যেই দারুণ উৎসাহ, উদ্দীপনা এবং রোমান্স, সেটা টেস্টের সৌন্দর্য স্বাদকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। এটাই হচ্ছে টেস্টের সৌন্দর্য। সেশনে সেশনে রং বদলাবে, সেশনে সেশনে রোমান্স হবে।